নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী স্পেশাল তাল ফুলুরি বা তালের বড়া। জন্মাষ্টমীতে তো অনেক রকমেরই ভোগ রান্না হয়, তার ভিতরে কিন্তু এই তালের বড়া সবথেকে স্পেশাল, কারণ শ্রীকৃষ্ণের খুব প্রিয় এই তালের বড়া। আর তালের বড়া এইভাবে আমি বানাবো যেটা আপনারা 15 থেকে 20 দিন রেখেও খেতে পারবেন। একদম শক্ত হবে না আর খারাপও হবে না, একদম নরম তুলতুলে মুখে দিলেই মিশে যাবে। তো চলুন বড়াটা বানানো শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি এই বাটির 1.5 বাটি নিয়েছি ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম 1 বাটি সুজি আর 1 বাটি চিনি। সুজিটা যদি একদম গুঁড়ো দানার হয় তাহলে কিন্তু বেশি ভালো হয়, আর সুজির জায়গায় আপনারা চালের গুঁড়োটাও দিতে পারেন। এবার চিনি, সুজি, ময়দা একসঙ্গে মিক্স করে নিয়েছি। এবার নিয়ে নিলাম কুড়ানো নারকেল। নারকেলটাও একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা কিন্তু এর মধ্যে ড্রাই ফ্রুটও দিতে পারেন। এবার এখানে দেখুন একটা পাকা তালের আমি মার বের করে নিয়েছি। কি সুন্দর হয়েছে দেখুন, মারটা একদম গাঢ় গাঢ়। তো এখানে 2.5 বাটি হয়েছে সুজি আর ময়দা, মানে 1.5 বাটি ময়দা আর 1 বাটি সুজি। সেই হিসেবে এখানে 2 থেকে 2.5 বাটি তালের মার দিতে হবে। তাহলে কিন্তু তালের গন্ধ, তালের স্বাদ এই ফুলুরির ভিতরে একদম পারফেক্টভাবে মিশে যাবে। আর যদি তাল কম হয়ে যায় তাহলে কিন্তু তালের ফ্লেভার একদম আসবে না, তালের টেস্টও একদম আসবে না। এবার একদম জল দেওয়া যাবে না, জল ছাড়া এইভাবে মেখে নিতে হবে, কারণ চিনি গলেও জল বেরোবে। ধীরে ধীরে দেখুন মাখতে মাখতে কিন্তু এটা একদম একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। এই দেখুন এরকম, এর মধ্যে কিন্তু একদম জল ব্যবহার করা যাবে না। আর আমি এর মধ্যে কিন্তু লবণ দিই নাই, আপনারা চাইলে সামান্য একটু লবণও দিয়ে নিতে পারেন, কারণ অনেকেই লবণ পছন্দ করে। আর দেখুন এরকম মেখে নিয়েছি, ব্যাটারটা এরকম হয়েছে। এটা 10 মিনিটে রাখার পরে আরও একদম নরম সফট ব্যাটার তৈরি হয়ে যাবে। এবার এখানে আমি তেল গরম করে নিয়েছি। তারপরে তেলের মধ্যে ছোট ছোট করে এরকম তাল ফুলুরিগুলো দিয়ে দিতে হবে।
তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো টু মিডিয়ামে রেখে তালের বড়াগুলো দিতে হবে। হাই ফ্লেমে রেখে দেবেন না, তাহলে তালের বড়া কিন্তু উপর থেকে একদম কালো কালো হয়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তারপরে এখানে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে তালের বড়াগুলো সুন্দর করে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে। এর মধ্যে কিন্তু আমি কোনো বেকিং সোডা, বেকিং পাউডার কিছুই দিইনি। দেখুন তালের বড়াগুলো ফুলে ফুলে কত বড় হয়ে যাচ্ছে। আর জল না দিয়ে যদি আপনারা এরকম বানান তাহলে কিন্তু এই বড়াগুলো অনেক দিন রেখে খেতে পারবেন। যেমন আমি বললাম 15 থেকে 20 দিন খারাপ হবে না। আর দেখুন এগুলো ভালো করে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে। আর জন্মাষ্টমীতে কিন্তু তালের বড়াটা খুবই স্পেশাল, শ্রীকৃষ্ণর খুব পছন্দ তালের বড়া, এজন্য সব ঘরে ঘরেই তৈরি হয় তালের বড়া। তো আপনারা এইভাবে খুবই সহজভাবে তালের বড়া তৈরি করে নিতে পারেন। তো এখানে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, বেশি টাইমও লাগে না, 5 থেকে 10 থেকে 12 মিনিটের ভিতরে বড়াগুলো ভাজা হয়ে যায়। আর এই সময়ও আপনারা বড়াটা তুলে নিতে পারেন। আর যদি আর একটু লাল লাল করতে চান তাহলে আর একটু সময় ভেজে নেবেন। আমি আর একটু লাল লাল করব বড়াটাকে, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে বড়াটায়। দেখো এরকম করে আমি ভেজে নিচ্ছি। গরম গরম থাকতে কিন্তু বড়াগুলো খুব সুন্দর ক্রিস্পি থাকে, আর ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যায়। তা আপনাদের যেমন পছন্দ আপনারা খেতে পারেন, একটু ঠান্ডা হয়ে গেলেও খেতে পারেন, আর গরম গরমও ভালো লাগে। তবে এই বড়া পিঠে এসব জিনিস ঠান্ডা হয়ে গেলেই কিন্তু বেশি ভালো লাগে। দেখুন কি সুন্দর নরম, চাপ দিলেই আবার বলের মতন ফুলে উঠছে, আর ভিতরটা একদম খুব সুন্দর জালিদার হয়েছে, আর রংটাও দেখুন কি সুন্দর হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জন্মাষ্টমীতে এইভাবে তালের বড়া বানিয়ে শ্রীকৃষ্ণকে ভোগ লাগাবেন। আর দেখা হচ্ছে আগের ভিডিওয়।